ত্রিপুরা সিনিয়র সিটিজেন ও পেনশনার সংঘ গোমতী জেলার উদ্যোগে এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয় উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে রবিবার দুপুর 12টায়। প্রদীপ প্রজ্বলন ও ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠান শুভ উদ্বোধন করেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। এছাড়া ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রবীর দাস, বিএমএসের গোমতী জেলা সভাপতি গৌতম দাস, গোমতী জেলা পেনশনার্স সংঘের সম্পাদক রানা প্রতাপ রায় সহ প্রমুখ। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পৌর চেয়ারম্যান বলেন, শিক্ষকতা করার পর যখন পেনশনার্সের সংঘের সাথে যুক্ত হওয়া, পরবর্তী সময় পৌরসভার চেয়ারম্যান, পেনশনার্সদের দুঃখ, চেতনা বা বিভিন্ন ধরনের অসুবিধা ব্যক্তিগতভাবে উপলব্ধি করি। সংগঠনকে নিজের মতো করে ভাবলে তাহলে সংগঠন সামনের দিকে এগিয়ে যায়। এদিন ত্রিপুরা সিনিয়র সিটিজেন ও পেনশনার্স সংঘের পক্ষ থেকে 11টি দাবি সনদ পেশ করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য দাবি ছিল গুজরাট সরকারের পেনশনার্সদের কমিউটেশন পিরিয়ড 15 বৎসরের পরিবর্তে 12 বৎসর করা, বকেয়া 25% ডিএ অবিলম্বে প্রদান করা, পেনশনারদের চিকিৎসা ভাতার পরিমাণ মাসিক 2000 টাকা করা ইত্যাদি। এদিন এক দিবসীয় কর্মশালায় পেনশনার্স কর্মীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আমি এই পৌরসভার দায়িত্ব নেওয়ার আগের থেকেও পেনশনার সঙ্গে আমি ছিলাম, সংগঠন করতাম। পেনশনারদের যে দুঃখ, চেতনা বা বিভিন্ন ধরনের অসুবিধা, এগুলি আমি ব্যক্তিগতভাবেও উপলব্ধি করি। আমার দুঃখ হলেও সত্যি, আজকে জেলার এই সংঘ, এই যে আজকে এখানে যে সভাটা হচ্ছে, এখানে আরও আরও বেশি লোক থাকার কথা ছিল, কিন্তু কিছু কিছু মানুষ যারা এখনো এই সংগঠনটাকে এখনো নিজের মতন করে নিতে পারেননি, তারা হয়তো এখানে আসেননি। যারা নিজের মতন করে নিতে পেরেছেন, ভালোবেসেছেন, তারা এই যারা এখানে এসেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি। এই গুরু পূর্ণিমার দিনে আপনারাই আমাদের সমস্ত কিছুর ঊর্ধ্বে, আপনারা সব কিছুর চেতনার শক্তি। সুতরাং আপনাদের ছাড়া এই সমাজ চলবে না।